ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর দেখেন আপনারা পরিসংখ্যান দেখেন, MCQ কিভাবে ইজিলি ভাবে বাইর করবেন। প্রচুরক, প্রচুরক মানে যে সংখ্যাটা বারবার দেওয়া থাকে, খেয়াল করবেন আপনি ডেফিনেটলি পয়েন্টটা মনে রাখবেন যে দেখেন এখানে 4, এখানে 6, এখানে 4। তাহলে আমি যদি এখানে সবচেয়ে প্রচুরক কোনটা আপনি বলবেন 4, কেন 4 এটা বারবার দেওয়া আছে, পয়েন্টটা মনে রাখবেন। এরপরে যদি আপনাকে মধ্যক কিভাবে MCQ বাইর করবেন দেখেন 2 দেওয়া আছে, 4 দেওয়া আছে, 6 দেওয়া আছে, 10 দেওয়া আছে। এখানে কয়টা সংখ্যা দেখবেন আপনি দেখতেছেন যে এখানে চারটা সংখ্যা। জোড় সংখ্যা হলে কিভাবে করতে হবে, বিজোড় সংখ্যা হলে কিভাবে করতে হবে। এখান থেকে একটা কাটা দেবেন, এখান থেকে একটা কাটা, এই দুইটা যোগ করবেন, এই দুইটা যোগ করি আমি, তাহলে 4 প্লাস কত হবে 6 ইকুয়াল টু 2। 4 আর 2 যোগ করলে কত হবে 10, এরপরে 2 ভাগ দিলে কত আসবে 5 না? ঠিক আছে, আনসার 5। এরপরে দেখেন আমরা জোড় সংখ্যা হলে এভাবে MCQ easily ভাবে বাইর করবেন। এরপরটা দেখেন যদি বিজোড় সংখ্যা হয় স্যার কিভাবে করবো, এখানে 7, তারপরে 12, তারপরে সরি 15, তারপরে আসছে আপনার কত 20। এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আটটা দিতেছে আমি 25। কিন্তু উল্টাপাল্টা দেওয়া থাকলে মধ্যক করার সময় আপনাকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে ছোট থেকে, এটা মনে রাখবেন পয়েন্টটা। তাহলে এখানে আমি দুইটা কাটা দিতেছি, ঠিক আছে, এখান থেকে দুইটা কাটা, আর কয়টা আছে 15 না, 15টা, এটা হচ্ছে কি মধ্যক। MCQ আপনি এভাবে বাইর করবেন। এরপর আছে কি ব্যবধান। দেখেন এখানে যে আমি 10 লিখছি, 10, এখানে 15, আপনি দেখবেন আপনাকে বলছে ব্যবধান বা শ্রেণী ব্যক্তি, একই প্রশ্ন। এখানে বলছে 10 থেকে 15 পর্যন্ত শ্রেণী ব্যবধান কত বা শ্রেণী ব্যক্তি কত, আপনি কিভাবে বের করবেন? আপনি দশক কাউন্ট করবেন, 10, 11, 12, 13, 14, 15, কত 6 না? এইভাবেও পারবেন। যদি 15 থেকে 10 চলে গেলে কত হবে বলেন তো সবাই? 15 থেকে 10 চলে গেলে কত? 5 না? 5। তো 1 যোগ করে দেবেন, 5-এর সাথে 1 যোগ করলে কত? 6, আনসারটা চলে আসছে। তাহলে শ্রেণী ব্যবধান ব্যবহার করার সময়, ব্যবধান এই বাহির করার সময় আপনি ডেফিনেটলি কি করবেন, দশক কাউন্ট করবেন, না হলে কি করবেন ক্যালকুলেটরে 15 থেকে 10 চলে গেলে কত হবে 5, 5-এর সাথে 1 প্লাস করবেন। এটা একটা সূত্র, ঠিক আছে? এই সূত্রটা মনে রাখতে পারলে আপনার কখনো ব্যবধান ভুল হবে না, ঠিক আছে? আমরা আজকে কয়টা শিখছি? প্রচুরক, মধ্যক, গড় আর ব্যবধান। গড় শিখে নাই। গড় মানে দেখো 1, 2, 3, 4 এভাবে দেওয়া আছে না, গড় মানে সবগুলা যোগ করা, এখানে যোগ দিয়ে দেবেন, যোগ যোগ, আপনি সবগুলা যোগ করে কয়টা আসছে মনে একটা, দুইটা, তিনটা, চারটা যোগ করে যে সংখ্যাটা আসছে এটা লেখার পর মনে করো যোগ করে আপনার 10 আসছে। এবার কয়টা সংখ্যা, একটা, দুইটা, তিনটা, চারটা, আপনি 4 দিয়ে কি করবেন, ভাগ দিয়ে দেবেন। বুঝতে পারছি? ঠিক আছে, ওকে।